ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ব্রেসলেট কালেকশন।
কত? জিনিস পড়েন যা
এগুলো সিম্পলের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন।
দেখেন, এটা দেখেন। হ্যাঁ,
বেশি টাকা নাই তুমি।
এখানে কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 3.5 না, 2 গ্রাম 29 আর কি। এটার দাম আসবে আপনার 23,200 টাকা মাত্র।
2 গ্রাম 29, 23,200 টাকা।
200।
খুবই সুন্দর ডিজাইনগুলো। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 3 গ্রাম 68।
3 গ্রাম 68,
হ্যাঁ, এটা হোয়াইট আছে, এটার দাম আসবে আপনার 37,100 টাকা।
37,100 টাকা।
হুম হুম দেখেন এটা আছে, হ্যাঁ বড় মধ্যে।
এটা একটা ডিজাইন, বল বল বুটি বুটি টাইপের। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 4 গ্রাম 57।
4 গ্রাম 57,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার 46,000 টাকা।
46,000 টাকা। এটা কতটুকু আছে?
এটা খুব সিম্পল রেডিয়াম কালারের মধ্যে, বুঝছেন?
রেডিয়াম করা, হ্যাঁ
এটা ফিন কালার, এটা হ্যাঁ সিলভার আবার এখানে একটা ফিনটা, সবগুলো কিন্তু গোল্ড।
সিলভারি কালার, সবগুলো গোল্ড, একটু কালার করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 20,800 টাকা, খুব কম এটার মধ্যে।
20,800 টাকা। খুবই সুন্দর।
এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও কতটুকু আছে?
হ্যাঁ, এটা আছে 2 গ্রাম 08।
2 গ্রাম 08, 21,300 টাকা।
হ্যাঁ, এটা 21,300 টাকা। একটা আছে, এটা দেখতে পারেন।
এটাও সুন্দর, একটু এপাশে একটু চেন চেন, মাঝখানে বল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 4 গ্রাম 12, 41,700 টাকা।
4 গ্রাম 12, 41,700 টাকা। এই একটা আছে ডিজাইন, এটা কতটুকু আছে?
হুম, 4 গ্রাম 50, এর দাম আসবে আপনার 45,500 টাকা।
4 গ্রাম 50, 45,500 টাকা। খুবই সুন্দর এগুলো।
একটা আছে, এটা দিতে পারেন জুল সিস্টেম।
জুল সিস্টেম,
হ্যাঁ, এটা আসবে আপনার 39,300 টাকা।
39,300 টাকা।
যারা জুল জুল সারা লাগবে তার জন্য সিম্পল।
যে একদম, হ্যাঁ এটা একদম পিটানো কাজ, খুবই সুন্দর।
হ্যাঁ,
আপু চা খাবাই? চা চা খা
এটা কতটুকু?
এটা আসবে আপনার
খান না খাওয়াই
47,200 টাকা।
47,200 টাকা। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 4 গ্রাম 57।
4 গ্রাম 57,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার 46,200 টাকা। এটা মানে বলের মধ্যে আর কি।
46,200 টাকা বলের মধ্যে। এটা হচ্ছে বেনি চেন, একদম কম, এটা 4 আনার মধ্যে, মাত্র 4 আনায় বেনি, খুবই সুন্দর।
এগুলো সিম্পল বেনি, সবচেয়ে কম ওয়েটের বেনি। হ্যাঁ, চারার মধ্যে বেনি সবাই। হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম আসবে আপনার মাত্র আপনার চার একটু বেশি আর কি, 30,500 টাকা।
30,500 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর একটা আছে 4 আনা থেকে কম আছে।
এই একটা আছে বেনি,
হ্যাঁ,
তো মালগুলো দিয়ে দাও,
4 আনা থেকে কম,
এটা 23,000 টাকা মাত্র।
23,000 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ,
মালগুলো দিয়ে দাও।
এটা আছে আপনার 4 গ্রাম 93।
4 গ্রাম 93,
হ্যাঁ, এটা হচ্ছে 49,800 টাকা।
49,800 টাকা। এখানে আরেকটা বেনি চেন,
একটা আছে দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটা কম ওয়েটের মধ্যে 2 গ্রাম 36।
2 গ্রাম 36,
হ্যাঁ, এটার দাম আসবে 24,100 টাকা।
24,100 টাকা। খুবই সুন্দর এটা, একদম কম ওয়েটের বেনি, যারা পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন 4 গ্রাম 01। হ্যাঁ, এটা 40,600 টাকা।
4 গ্রাম 01, 46,000, 40,600
40,000 মাত্র, 40,600। হ্যাঁ হ্যাঁ, এটা বলের মধ্যে, চেনের মধ্যে।
বলের মধ্যে,
এটা ওয়েট আছে আপনার 4 গ্রাম 17, এটা 41,700 টাকা।
41,700 টাকা।
হুম হুম।
আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসলে আরও অনেক অনেক ব্রেসলেট কালেকশন দেখতে পারবেন। Thank you.